গাইস, দেখতে পাচ্ছ আমাদের এখানে বৃষ্টির জলের কি অবস্থা হয়েছে। ঘরে ঘরে জল ঢুকে গেছে একদম। আমার বাড়ি গলির কি অবস্থা, গোটা পাড়া ডুবে গেলেও এই জায়গাটা ডুবতো না। এখন এই জায়গাটা কি অবস্থা, আমার বাড়িতে জল ঢুকে গেছে, আমাকে বাধ্য হয়ে অন্য বাড়িতে আশ্রয় নিতে হয়েছে। আমি এখন যাযাবরের মতন এ বাড়ি ও বাড়ি করছি। এই যে আমার বাড়ির দরজা, কতটা জল আছে বুঝতেই পারছেন। हे हरि राम प्रेम जगन्नाथ, ये क्या हुआ? मेरा घर अवधि पानी आ गया।
রসুনটা নিয়ে আসি, এখানে দিচ্ছি আমাদের পাড়াতে।
बत्ती तो जलाओ कोई। কি অবস্থা ঘরের মধ্যে, হ্যাঁ, কত জল। এত জল নিয়ে বাঁচা যায়? রান্নাঘরে জল, বেডরুমে জল। এই ঘরটা দেখি কতটা জল আছে, বিরাট ব্যাপার। ওরে বাপরে, কতটা জল এগুলো, কত জল! হ্যাঁ, এটা ঘর তো নাকি? এই বাড়িতে থাকা যায় তাহলে? বাধ্য হয়ে অন্য বাড়িতে আশ্রয় নিতে হয়েছে। ঘুম থেকে উঠে সকালে দেখছি এইরকম জল। না, কতদিনে জল নামবে জানি না। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, নদী হয়ে গেছে সব। আমার বাবা এই জলে জলেই কোথায় পেরিয়ে গেল। নদী, এ তো সমুদ্র হয়ে গেল, এ তো নদী হয়ে গেল। আমার মাথার ঠিক নাই, আমি উল্টো পাল্টা বকছি। ঠিক থাকবেই বা কি করে, তোমরাই বলো। এত জল হলে হয়? বন্যা চলে এসছে, বন্যা। কী সব পোকামাকড় ঢুকে পড়েছে।
কই তুই কই রে? এই যে এইদিকে দেখুন।